আসসালামু আলাইকুম গাইস, দেখেন আবার এই যে পুরাতন একটা সাইকেল বাম্পারওয়ালা লয়ে বাইরেছি, তো কলমাকান্দা রোডে চালাইমু, মেইন রোডে। সবাই দেখেন অনেক ঘুরতে ঘুরতে অনেক মজা। আমরা দুজন বাইরেছি, আমি আর আমার ছোট ভাই আর একজন। অনেক সাইকেল অনেক ভালো, দেখেন অনেক ভালো। মেইন রোডে ওরা দূরা চালাইতেছে, তো বাম্পার খেলতেছে, মজাই আলাদা লাগতেছে। তো মেইন ডাইরেক্ট কলমাকান্দা রোডে মেইন রোডে চালাইতেছে।
জুম করবি সাথে ছেড়ে দিবি তুই, আমি দূরত্ব আই বুঝছ।
এখন আমি লিমু সাইকেলটা অনেক কিউট, সাইকেলটা অনেক কিউট, অনেক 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 কিউট। সাইকেলটা চালাইতে আলাদা একটা মজাই, আলাদা মজাই। দেখেন দুজন কিভাবে ভিতরে থেকে রেস লইতেছে, তো মজা আলাদা লাগতেছে। ওটা আপনারা চালাইলে বুঝতে পারবেন এই সাইকেলটা কিরম, চালাইলে বুঝতে পারবেন। এখন আমি আইতাছি, অনেক মজা সাইকেলটা, ওফ চালাইতে আলাদা আলাদা একটা ফিনিক আসে, আলাদা একটা ফিনিক আসে। এই দেখেন দুজনে চালাইতেছি, এখন আমরা দুজনে উঠছি সাইকেলের মধ্যে, আমি আমার ছোটো ভাই চালাইতেছে, আমি পিছনে উঠছি। এই যে ছোটো ভাই ওনাকে আকাম করবো, গরিব চুরি করবো, দেন লে আয় বসছে। তো তা আপনি দেখাবো না, এখন সরাসরি যাইতেছি গা আরেক জায়গায়। এই দেখেন আবার ঘুরতেছি খালি জায়গার মধ্যে, আবার ঘুরতেছি। এখন আমি লইছি সাইকেল লইয়ে ঘুরতেছি, দুইজন চালাইতেছি, একজন উল্টা পাল্টা চালাইতেছি, পিছন ছোটো সাইকেলটার মধ্যে উল্টা পাল্টা চালাইতেছে। আমরা তো আর বিল্লাল বাইরের মতো না যে আর ফাইভ লিটার টান দিমু চালাতে পারবো, আমরা তো ওই সামর্থ্য এখনো হয় নাই, নাসাবেদের মতো ওই সামর্থ্য আমাদের হয় নাই। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন, আমরা সামর্থ্য হয় নাই। আমরা বসে যেতেছি, অনেক কষ্ট দিতেছে, রোদের মধ্যে মেন রোডে জিরে আইছি। ওই যে দেখেন গাড়ি গুড়ি দেওয়া যেতেছে, মেন রোডের মধ্যে চালাইতেছি, রোডের মধ্যে চালাইতেছে আমার ছোট ভাই, বলতেছে সে ক্যামেরার সামনে দিয়ে ঘুরাইতাম, অনেক কষ্ট লাগে চালাইলে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সাইকেলটা ব্রেক নাই তো জানি না আপনারা, সাইকেলটা দেখেন ব্রেক টেক কিচ্ছু নাই, দুজনে চালাইতেছি, অনেক একটা আলাদা মজা লাগতেছে। মেইন রোডে সরাসরি মেইন রোডের সাইডে যেতেছি, জানি না কখন কোন গাড়ি আইসা পরে মাইরে দেয় আমরাকে, জানি না। তো গাইস সাবধানে একবার খানিতে চালাইতেছি। এই সামনে একটা গরু, গরু গান কি করে আল্লাহ জানে। তো আস্তে আস্তে যাইতেছি, আস্তে আস্তে মেইন রোড চাইলে যাইতেছি, একবারে চাইডিতে চাইপা চাইপা যাইতেছি। এই এই গরু ওখানে হালাই দিছিলাম আমরা।
আসসালামু আলাইকুম গাইস, এই সাইকেলটা অনেক মজা লাগে চালাতে, দেখেন ক্যামেরাটাই না অনেক সুন্দর বাম্পার খেলে, দাঁড়াও, অনেক সুন্দর অনেক সুন্দর বাম্পার খেলে। এই সাইকেলটা অনেক ভালো চালাইতে। মেইন রোডে দেখছেন তো মেইন রোডে কীভাবে চালাইছি, নাচা বেড়া চালাইতে পারে। মেইন রোডে আর ওয়ান ফাইভ চালা, আর বিল্লাল ভাই উনি চালা। আমরা তো আর ওয়ান ফাইভ, আমরা তো কোনো মন্ডিশন পাই নাই, আমরা টাকা তো কোনো পাই নাই। আমরা সাইকেল দিয়ে এই ভিডিও করে দেখাইতেছি আপনাদেরকে, তো আমাদেরকে সাপোর্ট করবেন। পেজেতে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউবে একটা সাবস্ক্রাইবার করে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন ভিডিওটা।
আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দরকার।